অনেকেই সৌদি আরবে বিভিন্ন কারণে প্লান্টি খেয়ে থাকেন, যেমন সিগারেট যদি আপনি পাবলিক প্লেসে খান তাহলে কিন্তু আপনার 200 রিয়াল জরিমানা দিতে হবে। তারপরে যদি আপনি থুতু ফেলান তাহলে 500 বা 200, 100 এরকম। তারপর রাস্তা পার হওয়ার সময় যদি আপনি কোনো হাইওয়ে রোডে দিয়ে দৌড় দেন বা রাস্তা পারাপার হন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি 500, 1000, 2000 পর্যন্ত দিতে হয় তাদের ইচ্ছা মতো। কিন্তু এই যে প্লান্টিগুলো খেয়ে থাকে অনেকেই, এই প্লান্টিগুলো আপনারা কীভাবে পে করবেন, মানে আপনার যে প্লান্টিটা আসবে এটা কিন্তু আপনার আকামার উপর আসবে। আপনি এই সিস্টেমটা কিন্তু যে আপনার আকামার উপর যে প্লান্টিটা দিবে এটা কিন্তু আপনি অফসরে গেলেও পাবেন না বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো আসবে না। সরাসরি আপনাকে এটা অন্য একটা সিস্টেমের মাধ্যমে দিতে হবে। তারা একটা মেসেজ দিবে এবং লিঙ্ক দিয়ে দিবে। এবং এই প্ল্যানটি বা জরিমানার মেয়াদ থাকবে এক মাস। যদি আপনি এক মাসের মধ্যে পে না করেন তাহলে পরের মাসে এটা ডাবল দিতে হবে এইভাবে। আর অবশ্যই আপনাকে যেদিনে যান আপনাকে এটা প্ল্যানটি না দেওয়া পর্যন্ত আপনি বাংলাদেশেও যেতে পারবেন না। তাই কীভাবে প্ল্যানটি দিবেন আজকে আমরা সেটা দেখব। প্রথম আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজার আপনি চলে আসবেন। আসার পরে এখানে আমরা লিখব ipa.sa, বা আপনি ইপা লিখে সার্চ করলে এরকম আপনার সামনে একটা পেজ চলে আসবে। আসার পর এটাকে আমরা প্রথমে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর এখন এখানে দেখেন ন্যাশনাল ভায়োলেশন প্ল্যাটফর্ম, মানে সৌদি আরবে যারা জরিমানা খাবেন তারা এখান থেকে দিতে হবে। তো প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিচ্ছি, অলরেডি অটোমেটিক আমরা চেঞ্জ হয়ে গেছে, আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। দেন এখানে আকামা নাম্বার দিয়ে দিব এবং যে একটা কোড আসছে বা ভায়োলেশন নাম্বার যেটা সেটা আমরা দিয়ে দিব, অথবা আপনি চাইলে কিন্তু আপনার জন্ম তারিখ দিয়েও চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা ইনকোয়ারিতে দিলাম। ইনকোয়ারিতে দেওয়ার পর একটু লোডিং হতে সময় নেবে। দেখেন এখানে আমাদের সকল তথ্য চলে আসছে, আমাদের যে ভায়োলেশন নাম্বার, কখন কোন সময় কোন জায়গায় কী করছেন আপনি, টোটাল কত রিয়াল আপনার জরিমানা আছে, সকল কিছু এখানে আসলে আপনি দেখতে পারবেন। তো এবার আমরা আমাদের এই যে প্লান্টিটা বা জরিমানাটা এটাকে আমরা পে করবো। পে করার জন্য দেখেন নিচে অপশন আসছিল পে অপশন, এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার সামনে একটা পেজ ওপেন হয়েছে। এখানে প্রথমে আমরা নাম দিয়ে দেবো, ফার্স্ট নাম, লাস্ট নাম। ফার্স্ট নাম আপনার পুরো নাম দিবেন, লাস্ট নাম আপনার পুরো বাপের নাম দিয়ে দিবেন। দেন আপনার phone number, then email ID এখানে দিয়ে দিবেন। তো আমরা এটা দিয়ে দিলাম বিলিং ইনফরমেশন। দেন আমরা নিচে দেবো পেমেন্ট অ্যাড্রেস, মানে আমরা যে ব্যাঙ্ক কার্ডের মাধ্যমে পে করবো সেই ব্যাঙ্ক কার্ডের তথ্যটা আমরা এখানে দেবো। তো আমার কার্ডটা হচ্ছে মাদা কার্ড, আপনার যদি ভিসা কার্ড বা মাস্টার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে সেটা দিবে না, প্রত্যেকটা কার্ডের মধ্যে কিন্তু লেখা আছে। দেন আমরা এখানে দেবো কার্ড নাম্বার, দেন মান্থ, এবার নিচে দেবো কার্ডের যে সাল, কোন সালে আমাদের এক্সপায়ার হবে সেটা। দেন আমরা এখানে দিয়ে দেবো CBN বা CVV code, যে কার্ডের অপর সাইডে যে একটা কোড থাকে 3 সংখ্যার কোড, সে কোডটা আমরা এখানে দিব। এটা কোডটা হচ্ছে কার্ড ভেরিফিকেশন কোড নাম্বার বলা হয় এটাকে। দেন আমরা পেতে ক্লিক করব। তো আমরা এটা সেভ করতে যাচ্ছি, ন আমি সেভ করব না, যাই হোক এখন আমার এটা একটু সময় নেবে। এবার আমার সিমের মধ্যে একটা কোড আসবে, যেই ব্যাঙ্ক কার্ডটা আমি দিয়েছি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার সময় যেই সিম নাম্বারটা ব্যবহার করছি সেই সিমের মধ্যে কোড আসবে। তো আমি কোডটা দিয়ে দিলাম। দেন এখানে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো।
কনফার্মে ক্লিক করার পর একটু লোডিং হতে সময় নেবে। দেখেন আমার এই যে পেমেন্টটা করলাম এটা সাকসেস হয়ে গেছে। তো আমরা এখন হোম পেজে চলে যাচ্ছি, আবার go to back home page. তো হোম পেজ চলে আসার পর সেম আগের মতো আমাদের চলে আসবে। তো আমাদের বিল পে করা হয়ে গেছে। এবার আমরা দেখব যে আমাদের এই আকামার উপরে আর কোনো জরিমানা আছে কিনা। তো সেই জন্য আবারও আমরা আইডি নাম্বার বা আকামা নাম্বার বলা হয়, আকামা নাম্বার দিয়ে দিলাম। দেন এবার আমরা দিয়ে দেবো বার্থ ডেট, আমরা ভায়োলেশন নাম্বার দেবো না, বার্থ ডেট দিব। বার্থ ডেট দেওয়ার পর আমরা ইনকোয়ারিতে ক্লিক করব। তো ইনকোয়ারিতে ক্লিক করার পর এবার আপনার যে অফশোর অ্যাকাউন্ট খুলছেন যেটা দিবা, আপনার আকামার উপরে যে সিমটা নেওয়া আছে সেই সিমের মধ্যে একটা কোড আসবে, সেই কোড নাম্বারটা এখানে দিয়ে দিবেন, 4 সংখ্যার একটা কোড। তো আমরা কোডটা দিয়ে দিলাম, দেন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন এখন এখানে আমাদের এই আকামার উপরে যদি কোনো প্লান্টি থাকে তা চলে আসবে। দেখেন এখানে আমাদের কোনো জরিমানা নাই, সম্পূর্ণ খালি। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের আকামার যে প্লান্টিগুলা যে এখানে effa থেকে দিতে পারবেন। আর যদি effa থেকে না দেয়, আপনাদের এরকম যে সিস্টেমটা effa থেকে আপনার না দেয়, তাহলে কিন্তু আপনার যেই আপনি দেখবেন যে আপনার ফোনের মধ্যে একটা মেসেজ দিবে, সেই মেসেজের লিঙ্কটা ধরে আপনি সেই লিঙ্কে চলে যাবেন, তাহলে আপনি সব কিছু দেখতে পারবেন এবং আপনার বিলটা পে করতে পারবেন। আশা করি বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।